হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখানে বসে আছে এক ভাই, এ ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি ভাইয়ের সুযোগ সুবিধা কেমন। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। এখানে একা একা বসে রয়েছেন আপনি,
ও, আজকে শুক্রবার দিন তো, আজকে একটু ছুটি পাইছি আগে ভাগে, সেই জন্য বসে বসে টাইম কাটাইতেছি, হাওয়া খাইতেছি।
হাওয়া খাইতেছেন? ও, এনে কি ভাই প্রতি শুক্রবারে বন্ধ থাকে নাকি?
না ভাই, প্রতি শুক্রবারে বন্ধ থাকে না। আজকেও ডিউটি করছি লাঞ্চ তরি, পরে হাওয়া একটু বেশি দেখা যাই নাই, কিন্তু ওভার টাইম 10 ঘন্টাই পাবো।
হ্যাঁ। ও, ওভার টাইম ঠিকই পাবেন।
হ্যাঁ, ঠিক পাবো।
মানে সাগরের হাওয়ার জন্যে মানে ইয়া চলে না, বাজু চলে না, এই জন্য আসছেন আর কি।
হ্যাঁ, সেই জন্য এসে।
ও, তো ভাই মালদ্বীপ কত বছর থেকে আছেন?
মালদ্বীপ এই বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে।
জি।
ও, তে ভাই কেমন কি সুযোগ সুবিধা আপনি যে কোম্পানিতে আছেন?
ও, আমি যে কোম্পানিতে আছি, আমি আছি সাসি কোম্পানিতে।
হুম।
সাসি কোম্পানিতে সুযোগ সুবিধা অনেক ভালো আছে। সাসি কোম্পানিতে দেখা যায় যদি লেবারে আসা যায় 5,000 টাকা বেসিক বেতন, 1,000 টাকা এক্সট্রা দেয়। আবার মনে করেন ওভার টাইম আছে ডেলি দিনই 3 ঘন্টা 4 ঘন্টা করে। শুক্রবারে ওভার টাইম আছে, যদি আপনি করেন প্রত্যেক শুক্রবারে ওভার টাইম আছে।
তাতে গড়ে বাংলাদেশের টাকা কত টাকা আসে এটা একটু বলেন।
ও, লেবারদের 8,000-এর উপরে আসে, 8,500, 9,000, কের কের 10,000 আসা যায় ওভার টাইম বোঝা।
এটা তো মালের রুপি আসে, আর বাংলাদেশে কত টাকা আসে?
ও, বাংলাদেশের মনে করেন ম্যাক্সিমাম কম বেতন আসলেও তার 50,000 আইসা যায়, 50,000-এর কোনো বল নাই।
মানে মালের রুপি 2,500 হইলে বাংলাদেশের 50,000 টাকা যাবে আর কি।
জি, 50,000-এর সবারই উপরে আসে।
ও,
এটা আমি বললাম যে 50,000 নিয়ে টেনশন করা লাগবে না, বাংলাদেশে যে 50,000 টাকা পাঠাবে নিশ্চিন্তে পাঠাতে পারবে।
মানে 50,000 টাকা আরাম মতো পাঠাইতে পারবে আর কি।
জি, 50,000 টাকা পাঠাতে পারবে।
ও, আর এমনি ভাই কোম্পানির খাওয়া থাকা কিরকম?
ও, এমনি খাওয়া থাওয়া মনে করেন সকাল 6টায় রুটি আছে, ডিম আছে, ভাত আছে, ডাল আছে, সবজি আছে। 9:30টায় চা বিস্কুট। টি টাইম হলো 9:30টার থেকে 9:30 তরি, কেউ কেউ 9:30টার থেকে 10টা তরি আর কি, আধা ঘন্টা টি টাইম। এখন 9:30টার থেকে করুক আর 9টার থেকে করুক, আধা ঘন্টা পাবে। ফের আবার 11:40-এ খানার টাইম, 11:40-এর থেকে 2টা তরি খানার টাইম, মানে আপনি খানা দানা খেয়ে রেস্ট করবেন। 2টার পরে থেকে ফের ডিউটি। আবার 4টার সময় মনে করেন টি টাইম, চা আছে, বিস্কুট আছে, কফি আছে, দুধ আছে, যেটা খান আপনি খায়া ফেরা 6টা তরি ডিউটি করা লাগে। 6টার পরে যদি আপনার ওভার টাইম থাকে তাহলে 8টা 9টা তৈরি করা লাগবে, আর যদি ওভার টাইম না থাকে 6:30টায় কাম শেষ দিয়ে দেয়।
বুঝতে পারছি ভাই। তো ভাই মালদ্বীপ কেমন লাগে আপনার কাছে?
মালদ্বীপ অনেক ভালো লাগে। মালদ্বীপ একটা দেখার জায়গায়, মানুষ অনেক টাকা দিয়ে যায় খাগড়াছড়ি, কক্সবাজার, আর আমরা তো মনে করি এটি আমাদের কক্সবাজার, খাগড়াছড়ি। দেখেন এই মালদ্বীপ দেশটা মূলত বাংলাদেশের দিকেও ছোট দেশ, কি বাংলাদেশের তুল্য কিছুই না, কিন্তু এটা এমন এমন জায়গা দেখার জন্য আমেরিকা থেকে, লন্ডন থেকে, অস্ট্রেলিয়া থেকে ঘুরতে আসে। এই গেস্ট ট্যুর জন্য মনে করেন মালদ্বীপ।
মানে মানে সারা সারা বিশ্বের লোক মালদ্বীপ ঘোরার জন্য আসে।
তারা হ্যাঁ ঘোরার জন্য আসে, হাওয়া খাওয়ার জন্য আসে, 5 দিন 7 দিন 10 দিন বেরিয়ে যায়। তারা কত টাকা দিয়ে বেরিয়ে আসে। আর আমরা, আমাদের কপাল কিরম ভালো, আমরা মনে করেন কাজে টাকাও পাইতেছি, দেশও ঘুরতেছি, দেখতে পারতেছি।
তো যাই হোক ভাই, অনেক কথা শুনলাম আপনার মুখ থেকে, অনেক ভালো লাগলো ভাই। আপনার বিরক্ত করলাম, এখানে বসে রয়েছেন।
জি না, সমস্যা নাই, আমিও।
ও, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো বন্ধুরা শুনতে পারলেন এই ভাইয়ের মুখ থেকে বিস্তারিত আলোচনা, ভাই যেগুলো কথাগুলো বললো সব রিয়েল কথা বললো। তো ভালো থাকবেন বন্ধুরা, আর আশা করি আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আল্লাহ হাফেজ, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন বন্ধুরা।